উন্নত ভারত গড়তে একমাত্র সাহায্য করতে পারে খেলাধুলো। উনআশিতম স্বাধীনতা দিবসের ভাষণে লালকেল্লায় দাঁড়িয়ে এই অভিমত ব্যক্ত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
শক্তিশালী ভারত গড়তে খেলাধুলা ছাড়া কোনো বিকল্প কিছু নেই। উন্নত দেশ গড়তে সাহায্য করতে পারে একমাত্র খেলাধুলাই। শুক্রবার ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের মূল ভাষণে লালকেল্লায় দাঁড়িয়ে এই কথাই বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মনে করেন, গোটা দেশে যে নতুন ক্রীড়া নীতি তৈরি হয়েছে তাতে তৃণমূল স্তর থেকে অলিম্পিকের স্তর পর্যন্ত খেলাধুলায় পরিকাঠামো আরো শক্তিশালী করা সম্ভব হবে। শুধু তাই নয়, খেলাধুলা হলো উন্নতির অন্যতম প্রয়োজনীয় মাধ্যম, যার মাধ্যমে ছেলে মেয়েরা খেলাধুলা করলে অভিভাবকরা খুশি হবেন। তাই অভিভাবকদেরও আরো বেশি করে ছেলে মেয়েদের মাঠমুখো করবার আহ্বান জানান প্রধানমন্ত্রী। তিনি মনে করেন, দেশের উন্নতির পক্ষে এই ক্রীড়া বা খেলাধুলাই হলো সবচেয়ে বড় মাধ্যম। তিনি বলেন, দু হাজার এক সালে ক্রীড়া নীতির বদলে বর্তমানে যে নতুন ক্রীড়া নীতি এসেছে তাতে গঠিত হবে খেলাধুলার শক্তিশালী পরিকাঠামো। পাশাপাশি স্বাস্থ্যকর প্রতিযোগিতার দিকগুলিতে বেশি নজর দেওয়া সম্ভব হবে। আগামী দিনে দেশের প্রতিটি প্রান্তে কোচিং, ফিটনেস এবং পরিকাঠামোর দিকগুলিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এই ক্রীড়া নীতি। প্রধানমন্ত্রী তার ভাষণে আরো উল্লেখ করে বলেন, ক্রীড়া এবং সংস্কৃতিতে ফিটনেস খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে স্থূলতার মোকাবেলায় সাধারণ মানুষকে সক্রিয়ভাবে শরীরচর্চা এবং খেলাধুলার বিষয়ে আগ্রহ বৃদ্ধির সুপারিশ করেন প্রধানমন্ত্রী। Bureau report, News Vanguard.